আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসরের নামাজের পর একটু হাঁটাহাঁটির জন্য বের হয়েছি। তো দেখতেই পাচ্ছেন, এটা হলো সৌদি আরব, এটা হলো দাম্মাম শহর। তো এই শহরে এসে আমি যতটুকু দেখতে পেলাম, এখানে আজনবীদের বসবাস বেশি, অর্থাৎ বাঙালি, পাকিস্তানি, ইয়ামানি এদের বসবাস বেশি। বিশেষ করে বাঙ্গাল বাংলাদেশের কুমিল্লা অঞ্চলের লোকজন এখানে বেশি জব করে। তাদের ব্যবসা বাণিজ্য, দোকানপাট, ইভেন মসজিদ মাদ্রাসাগুলোতেও কুমিল্লার লোকজন বেশি। এটা হলো ইশারার রাস্তা, এটা একটি ইশারা, একটি বড় রাস্তা আর কি, মেন রোড। তো এখন আমরা কোন দিকে যাব বুঝতে পারতেছি না। তো এটা হলো ইশারার রাস্তা, আমরা সামনের দিকে আগাবো, দেখি কি অবস্থা হয়। এটা কি যেন হাত দিয়ে ইশারা করতেছে, তো আমাকে বলতেছে যে তুই এদিকে যা। এই দেখেন, তার মানে এটা হোটেল, একটি খাবার হোটেল। আমরা এই রাস্তা দিয়েই ঢুকি, দেখি সামনে কিছু দেখতে পাই কিনা। এটা হলো সৌদি আরাবিয়া, এর নামই হলো সৌদি। এই শহরে যদিও একসময় খুব বরকত ছিল, কিন্তু এখন বর্তমানে সৌদিরা খুব খারাপ হয়ে গেছে, যার কারণে রহমত বরকত সব কিছু উঠে গেছে। এখন এই সৌদি আরবে বরকত নাই বললে চলে। আপনারা যারা আসবেন খুব ভেবেচিন্তে নতুন অবস্থায় যারা আসবেন। এটা সম্ভবত একটি মসজিদ অথবা মাদ্রাসা হবে। এটা একটি মসজিদ। আমরা যাব দেখি মাদ্রাসাটায় কোনো কিছু দেখতে পাই কিনা।